বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সবাই দেখতে থাকো। আমি এখানে পিঠার জন্য দেখো কিছু ময়দা, সুজি আর চিনি নিয়ে নিয়েছি। সব রেডি করে একসাথে ব্যাটারগুলোকে মেখে আবার ফিরে আসছি, সবাই দেখতে থাকো। দেখো এখানে এক কেজি চিনি আছে, এক কেজি ময়দা আছে আর আধা কেজি সুজি আছে। সব কিছু একসাথে মিক্সড করে তারপর সব মেখে রেডি করে নিয়ে আবার ফিরে আসব। এখানে নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম চিনি। দেখতে থাকো, চিনিও দেব এখন। সবগুলো একলগে মেখে তারপর জল দিয়ে মেখে নেব। দেখো এখানে সবগুলো একসাথে রেডি করে নিয়েছি, এখন মেখে নেব, দেখতে থাকো। দেখো এখানে ব্যাটারগুলি সব মাখা হয়ে গেল। এখান থেকে কিছু মালপোয়া পিঠা বানাবো, তারপর বানাবো কিছু পাটিসাপটা। দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম অল্প অল্প করে। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপর দেব, দেখতে থাকো।
দেখো এখানে আমার পিঠাগুলো ভাজা রেডি হয়ে গেল। কেমন হয়েছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে দেখো এখানে পিঠাগুলি সব ভাজা হয়ে গেল। দেখো এখানে দুই রকমের পিঠা বানানো হয়েছে, একটা পাটিসাপটা, কিছু আছে মালপা, আর পাটিসাপটাই বানানো হয়েছে। দেখো এখানে কপি শাক রান্না হবে, সব কিছু মশলা একসাথে দিয়ে বসিয়ে দিলাম। দেখতে থাকো আমি বাঁধাকপি শাকটা কিভাবে রান্না করলাম। দেখো বাঁধাকপি ভাপিয়ে নামিয়ে নিলাম। এখন কপি শাকটাকে দিয়ে দিলাম। কপি শাকের জন্য আলু ভেজে নামিয়ে নিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। দেখো এখানে কপি শাক মশলা দিয়ে একবারে সম্বাস দিয়ে বসিয়ে দিলাম। তারপর আলু লাল করে আলু ভাজাগুলো ঢেলে দিয়েছি। দেখো এখানে কপির শাকটা নামিয়ে নিলাম একটা বাটিতে। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো ধুয়ে রেডি করে নিলাম।
আলুগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। আলু বেগুন দিয়ে রান্না করব। এখানে টমেটো কেটে নিয়েছি, আলু বেগুন টমেটো দিয়ে রান্না করব। সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিলাম। দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দেব। আলুগুলোকে ভেজে লাল লাল করে ভেজে নেবো এখন, দেখতে থাকো সবাই। আলুর সাথে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে আলুগুলোকে লাল করে ভেজে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে বেগুনগুলো ভাজা বসিয়ে দিলাম। বেগুনগুলোর সাথে হলুদ দিয়ে দিলাম, নুনটা পরে দেব, কারণ নুনটা আগে যদি দেই বেগুনগুলো সব গলে যাবে। দেখতে থাকো বেগুনগুলো লাল হলে নুন দিয়ে দেবো, লাল করে ভেজে নামিয়ে নেব। দেখো এখানে আলু বেগুন একসাথে দিয়ে দিলাম। আলুগুলোকে আগে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি, তারপর বেগুনগুলো ভেজে নিলাম। এখন সম্বাস দিয়ে দিলাম, এখানে ফোড়ন সম্বাস দিয়ে দিলাম। ফোড়নটা লাল হলে মশলা দিয়ে দেব, তারপর টমেটোগুলোকে দিয়ে দেব। মশলাগুলো কিছু কষিয়ে নেই। মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসবো। দেখো এখানে মশলাগুলো কষানো হয়ে গেল। এখন টমেটোগুলো ঢেলে দেব। টমেটোগুলো একটু নরম হয়ে যাক, তারপর সবজিগুলো দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম, টমেটোগুলো একটু নরম হয়ে যাবে নুনটা দিলে। এখানে ভেজে রাখা আলু বেগুনগুলো এখন ঢেলে দেব। নিরামিষ আলু বেগুন টমেটো দিয়ে রান্না করলাম। রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সবাইকে বলছি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। দেখো এখানে ঝুল দিয়ে দিলাম। এখানে কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি, ধনিয়া পাতাগুলো ঢেলে দিলাম। দেখতে থাকো আমার নিরামিষ মাছ, নিরামিষ টমেটো আলু বেগুনের রেসিপিটা কেমন হয়েছে। সবাই লাইক কমেন্ট করে দিও, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই।